বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ, নান্দনিক দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়ায় ইতিমধ্যে আমাদের সাফল্য এসেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বেশ কিছু ক্লায়েন্ট অলরেডি ভারতে গিয়ে ফিঙ্গার দিয়ে এসেছেন এবং আশা করা যায় আগামী 2-3 মাসের মধ্যেই তাদের যে টিআরসি কার্ড সেটি চলে আসবে এবং সেটি নিয়ে তারা সরাসরি কোনো রকমের বিএমইটি বা অন্যান্য ঝামেলা ছাড়াই সরাসরি ফ্লাই করে যেতে পারবে কোথায়? স্লোভেনিয়া। হ্যাঁ দর্শক, সেই আকর্ষণীয় দেশটিতে আপনারা কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আজকের আলোচনাটা হচ্ছে স্লোভেনিয়া নিয়ে। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। হ্যাঁ দর্শক, আমরা জানলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়ায় কি কি কাজ রয়েছে এবং সেখানে বেতন ভাতা কি। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। হ্যাঁ দর্শক, আমরা জেনে আসবো এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায়। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, আমরা জানলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, CV অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়ায় যেতে আপনার খরচ কত হতে পারে। দর্শক, ইউরোর ওঠানামার কারণে এখনই বলে দেওয়া সম্ভব নয় যে আপনার খরচ কী হবে। এ বিষয়ে জানতে আপনাকে নিচে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka. নিচে যে বারটি রয়েছে সেখানে কিন্তু ঠিকানা দেওয়া রয়েছে। একই সাথে আপনারা যারা ঢাকায় এসছেন বা আসবেন, ঢাকা মেরুল বাড্ডা যে ব্রাক ইউনিভার্সিটি রয়েছে তার উল্টো দিকে কিন্তু বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, লিফটে 5, এই ঠিকানা আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করছি নিত্য নতুন দেশের তথ্য আপনাদেরকে জানাতে এবং আপনাদের সাথে রয়েছি আমরা, আশা করি আপনারাও থাকবেন আমাদের পাশে। তো দর্শক, আজ আর কথা নয়, সবাইকে আবারও ঈদ উত্তর শুভকামনা জানিয়ে এবং পরিবারের সদস্যদের শুভকামনা জানিয়ে সুস্থতা কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।